আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনিরা, আজকে ডিপ বেগুনি কালার ড্রেসে কালারফুল সুতা ম্যাচিং, সেই সাথে সেলাইয়ের স্যাম্পল তুলে দেখাবো। আমার এই জড়োয়া ডিজাইন সবসময় একই রকমই ম্যাচিং হয়ে থাকে। তো বেগুনির উপর আমি কিভাবে ফুটিয়ে তুললাম সেটাই আপনাদেরকে দেখাবো। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। গত ভিডিওতে আমি এই ড্রেসগুলো কাটা দেখিয়েছিলাম আপনাদের। এই কয়েকদিনে আমি ড্রেসগুলো মেশিনে সেট করে ফেলেছি, আর আজকে রাতে এই ড্রেসগুলো আমি প্রিন্ট করব। প্রিন্ট করে সুতা ম্যাচিং করে তারপর ফিল্ডে কর্মী বোনদের কাজ করতে দিব। আর সবগুলো কিন্তু কালারফুল ম্যাচিং হবে। আজ 3 দিন ধরে আমাদের রাজশাহীতে বৃষ্টি হচ্ছে, শুকুর আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে স্বস্তির বৃষ্টি। এত বৃষ্টি হয়েছে যে রাস্তাঘাটে একদম পানি জমে গেছে। আর এই বৃষ্টির মধ্যে আমার এই বোন কিছু কাপড় নিয়ে এসেছে, সেই কাপড়গুলো আমি দেখছি। আর এই ড্রেসে দুইটা লাইনে পুঁথি বাকি আছে। তো বোনটা আমার কয়েকদিনের জন্য ঢাকা যাবে এক আত্মীয়র বাসায়। তো আমি ওনাকে বললাম যে ড্রেসটা আমাকে দিয়ে যান, পুঁথিগুলো আমি লাগিয়ে নিব, তাছাড়া ওনার আসতে দেরি হবে। আর এই ড্রেসগুলো আমাকে 6 তারিখের মধ্যে এক কাস্টমার আপার কাছে পৌঁছে দিতে হবে। এই আপুর আরও ড্রেস আছে, সেগুলো রেডি করে রেখেছি। আর এখানে দুইটা ড্রেস আছে, এই দুইটা এখন ওয়াশ করব। এটাতে তো পুঁথি লাগানো বাকি আছে। আপনারা পুঁথি বুঝতে পারছেন কি না, সাদা পুঁথি আছে। দুই লাইন পুঁথি লাগাবো, তারপরে ওয়াশ করব, এরপরে কুরিয়ারের জন্য রেডি হবে। আর বর্তমানে আমার ঘরেও পুঁথি নাই, পুঁথি বাজার থেকে আনতে হবে। আর পুঁথির কাজ আরও দেওয়া আছে, সেই মেয়েটার বাসা অনেক দূরে, কাছে হইলে ওর কাছ থেকে একটু নিয়ে আসতে পারতাম। ড্রেসের ব্যাক পার্টেও ছিটানো কাজ, আর ফুলের এই যে মাথায় যে গম সেলাইগুলো আছে, গম সেলাইয়ে কিন্তু পুঁথি লাগানো আছে। আমাকে অনেক আপুরা প্রশ্ন করেন যে আপু আপনি জামার ব্যাক পার্টে কাজ দেন কিনা। হ্যাঁ আপু, আমার প্রত্যেক ড্রেসের জামাই ব্যাক পার্টে কাজ থাকে, একটু হালকা কাজ থাকে, সামনের পার্টে বেশি ব্যাক পার্টে কম, কিন্তু প্রত্যেক ড্রেসের ব্যাক পার্টে আমি কাজ দিই, কোনোটাই খালি রাখি না। আর এই ড্রেসটা কিন্তু ভয়েল কাপড়ে করা, অরবিট ভয়েল কাপড়ে করেছি। এটা ক্রিম ঘিয়ার সাথে ডিপ মিষ্টি কালার ম্যাচিং দিয়ে ড্রেসটা ওয়াশ করে আয়রন করার পরে আরও ফুটে উঠবে। যদি সময় পাই আপনাদের সাথে আরেকবার শেয়ার করব। আর এখন এই যে ডিপ বেগুনি কালার ড্রেসটা আমি ছাপিয়েছি, জড়োয়া ডিজাইন। এক আপুর কয়েকটা ড্রেসের অর্ডার ছিল, তার মধ্যে এই ডিপ বেগুনি কালার একটা। এখন ম্যাচিংটা আমি করে নিচ্ছি, একদম কালারফুল ম্যাচিং করব। ডিপ বেগুনির ওপরে আমার কাছে এই কালারগুলো বেশি ভালো লেগেছে। আমি আগে স্যাম্পলটা তুলে দেখব যে কেমন ফুটে উঠছে, যদি হালকা লাগে কিংবা ভালো না লাগে তখন আবার খুলে ফেলবো। তো এখন একটা ঝাড় করব, এই যে ফুলটা আছে এই ফুলটা করে নেব। আর এখানে আমি কি সূচ দিয়ে কাজ করি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 8 নাম্বার সূচ, একটু মোটা আবার বড়, কারণ আমার ড্রেসগুলো বেশিরভাগ 3 তার দিয়ে কাজ হয়। আর এই সুন্দরী সুতাগুলো মোটা হয়, তার মধ্যে 3 তার বা 3 গুণ যে সূচটা একটু মোটা না হলে তো সুতাটা সূচের মধ্যে যায় না, তাই আমি 8 নাম্বার সূচ দিয়ে বেশি কাজ করি। আর আমার যেগুলো ড্রেসে গম সেলাই হয়, গম সেলাইগুলো 4 তার দিয়ে হয়, তো এই সূচ দিয়ে 3 তার 4 তার সুতা যেন দিয়ে কাজ করা যায় সেজন্য বড় মোটা সূচটাই ব্যবহার করা হয়। আমি উল্টা পাশ থেকে প্রথমে শ্যাডো করে নিব আর পাতাগুলো সোজা পাশ থেকে করব। তো এখানে আমি ব্যাক স্টিক বা ডাল ফোর যেটাই বলেন, আমি উল্টা পাশেই সেলাই করছি। আমার ড্রেসের সেলাইগুলো বেশিরভাগই বাংলা সেলাই বলা যায়, খুবই সাধারণ, খুবই সহজ সেলাই। এর থেকে সহজ সেলাই আর হয় না, তাই বাংলা সেলাই বললাম, কারণ বাঙালি নারীরা প্রত্যেকেই এই সেলাইগুলো জেনে থাকেন। আমি এখানে এই যে ডাল ফোর দিয়ে নিচ্ছি, যতগুলো লতার শেপ আছে ততগুলো আমি এই ফোর দিয়ে করব। আর আমি এখানে স্যাম্পলটা তুলে দিচ্ছি, কারণ এই ড্রেসটা আমি আমার এক নতুন কর্মী বোনকে করতে দিব। ও এই ডিজাইন আগে কখনো করেনি, সেজন্য আমার মনের শান্তি, চোখের শান্তির জন্য একটুখানি তুলে দিচ্ছি। আর ও আসবে না ড্রেসটা নিতে, ড্রেসটা আমি ব্যাগে করে একজনের মাধ্যমে পাঠাবো। ও আসলে তো আমাকে স্যাম্পলটা তোলার দরকার হতো না, বলে দিলেই হতো। তো আমি ভাবলাম যে একটু তুলেও দিই আর আপনাদেরকেও একটু দেখাই। আমার ভিউয়ার্স আপুরা মামুনিরা আমার কাছ থেকে সেলাই দেখতে চান, অনেক সেলাইয়ের অনুরোধ আছে আমার কাছে, কিন্তু সময়ের জন্য করতে পারছি না। আজকে 5 দিন ধরে আমি কতটা ড্রেস যে রেডি করেছি, অনেকগুলো, প্রায় 20-22টা ড্রেস হবে। আমি প্রিন্ট করেছি, সুতা ম্যাচিং করেছি, ফিল্ডে ছেড়েছি। আর এই 3 দিন ধরে আমি ভিডিও আপলোড করিনি, প্রচুর ব্যস্ত ছিলাম। তা আমার এই ভিডিওগুলো আসবে, আপনারা অপেক্ষা করুন, ভিডিও করা আছে। একটু এডিটিংয়ের সমস্যা, মানে এডিটিং করার সময় নেই। আমার ফিল্ডে অনেক কর্মী বোন বসেছিল, মানে বসে আছে, আর আমার ড্রেসেরও অর্ডার আছে। এই 3 দিন ধরে আমি প্রায় 22-23টা ড্রেস রেডি করে ফিল্ডে ছাড়লাম। আর সেই ড্রেসগুলো রেডি করা ভিডিও আপনাদের সামনে আসবে, একটু দেরি হবে হয়তোবা। আর আমি এখানে লতাটা করে ফেলেছি, এখন পাতা করছি। তো পাতাটা আমি খেজুর পাতা দিয়ে করছি, মানে খেজুর পাতা ফোড়, খেজুর পাতা সেলাই, এই সেলাইকে আমরা খেজুর পাতা সেলাই বলি। সব পাতা যে খেজুর পাতা ফোড় দিয়ে করব তা না, নিচে যে ফুলের তোড়াটা দেখতে পাচ্ছেন সেই ফুলের পাতাগুলো আমি মাছ কাটা সেলাই দিয়ে করব। অনেক আগে আমি সেলাই আপনাদের সাথে শেয়ার করেছি, মানে এই ডিজাইনের সেলাই আজকে আবার করছি। এই ডিজাইন আমি অনেকগুলো কালারে করেছি, পেস্ট কালার, কমলা কালার, সাদা কালারে বেশি করেছি। সাদা কালারে মাল্টি কালার সুতো দিয়েও কিন্তু অনেক সুন্দর হয়। এটা একটা জড়োয়া ডিজাইন। তো আমার এখানে শ্যাডো এবং খেজুর পাতা সেলাইয়ের কাজ শেষ। এখন আমি মাছ কাটা ফোড় দিচ্ছি। তো মাছ কাটা দিয়ে, মাছ কাটা ফোড় আর এই জলপাই সুতো দিয়ে আমি বড় পাতা দুটো করব। আর ভিতরের পাতাগুলো লাল দিব, আর বাহিরের যে পাতাগুলো আছে সেগুলো কমলা কালার সুতো দিব। তো বেগুনের উপর আমি একটুখানি পেস্ট কালার সুতাও দিব, মানে ফিরোজা কালার, ডিপ ফিরোজা কালার সুতাও দিব।
তো করার পরে আমার কাছে ভালোই লেগেছে ম্যাচিংটা। আমার প্রিয় বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি আপনাদের খুবই ব্যস্ত একজন বোন, আপনাদেরকে কথা দিই কিন্তু সেই কথাটা রাখতে পারি না, আমি খুবই দুঃখিত। এখন থেকে আমি নিয়মিত একটু একটু সেলাই আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে ভালোবাসেন, আমার পাশে আছেন, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা, অনেক দোয়া আপনাদের জন্য। আর যারা আমাকে ড্রেসের অর্ডার দিতে চান, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমি যে ড্রেসের অর্ডারগুলো নিয়েছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি কিছু ড্রেস ডেলিভারি দিব। অলরেডি অনেকগুলো ড্রেস আমার ঘরে এসে গেছে, সেগুলো ওয়াশ করে আমি রেডি করছি। আজ 3 দিন ধরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, আমি কাপড় ওয়াশ করতে পারছি না। ইনশাল্লাহ আকাশ পরিষ্কার হলেই কাপড় ওয়াশ করব, তারপর আয়রন করে ড্রেসগুলো ডেলিভারির জন্য রেডি করব। ফিল্ডে আমার মাল্টি কালার অনেকগুলো ড্রেস হয়ে গেছে, তো আমি ওকে ডাকছি না, কারণ আমি মাল্টি কালার ড্রেস আরও রেডি করছি। এদিকে আমি মেশিনে জোড়া দিয়ে সেগুলো কাটওয়ার্ক অ্যাপ্লিক করতে দিয়েছি। কাটওয়ার্ক হয়ে আসার পরে সেগুলো প্রিন্ট করে আমার সে কর্মী বোনকে ডাকবো। ওর কাছে আমার অনেকগুলো মাল্টি কালার ড্রেস হয়ে গেছে। আর মাল্টি কালার ড্রেসের জন্য আমাকে অনেকেই মেসেজ করছেন যে আপু আমার ড্রেস কই, 2 মাস হলো, 3 মাস হলো, এখনও দিচ্ছেন না। ইনশাল্লাহ আমার প্রিয় বোনেরা, ড্রেস আমার প্রায় রেডি, খুব তাড়াতাড়ি আমি দিয়ে দিব। কথা বলতে বলতে আমি এই যে ফুলের তোড়াটা করে ফেলেছি, একদম কালারফুল হবে ড্রেসটা। আর ড্রেসের কালারও কিন্তু সুন্দর ডিপ বেগুনি কালার। আর এখন আমি এই যে সুতাটা কেটে নিচ্ছি, সুতি সুতা একদম কাছে গিট দিতে হবে। এখানে আমি প্রত্যেকটা সুতার গুণ 3 তার দিয়ে করেছি বা 3 গুণ দিয়ে করেছি, সেজন্য 2টা গিট দিলেই যথেষ্ট। তো গিট দিয়ে সুতা কেটে নিলাম। আর এই সুতা কাটা এক মামুনি দেখতে চেয়েছিলে, মামুনি তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পেরেছো যেখানে আমি 2টা গিট দিলাম আর তারপরে সুতাটা কেটে নিলাম। আর এই যে আমার কালারফুল সুতা ম্যাচিং, এইভাবে পুরো ড্রেসটা কমপ্লিট হবে। আশা করছি পুরো ড্রেস কমপ্লিট হলে ইনশাআল্লাহ ভালো লাগবে। আর এখানে শেষ করছি, সবাই ভালো থাকেন।